ভালোবাসা। অর্ণব, একজন তরুণ ফটোগ্রাফার, কাজের সূত্রে একটি নতুন শহরে আসে। শহরটি তার কাছে সম্পূর্ণ অচেনা, একাকিত্ব তাকে গ্রাস করে। একদিন বিকেলে শহরের পুরনো বইয়ের দোকানে ছবি তুলতে গিয়ে তার দেখা হয় নীলার সাথে। নীলা ওই দোকানের কর্মী। প্রথম দেখাতেই তাদের মধ্যে এক অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। নীলার সাথে অর্ণবের প্রতিদিন দেখা হতে থাকে। তারা একসাথে শহরের বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায়, ছবি তোলে আর নিজেদের স্বপ্ন আর ভালো লাগাগুলো ভাগ করে নেয়। অর্ণব নীলার সরলতা আর ভালোবাসায় মুগ্ধ হয়, আর নীলা অর্ণবের শিল্পসত্তা ও সংবেদনশীলতার প্রেমে পড়ে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর প্রেমে রূপান্তরিত হয়। কিন্তু তাদের ভালোবাসার পথে আসে কিছু বাধা। অর্ণবের কাজ শেষ হলে তাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। এই চিন্তা তাদের দুজনের মনেই কষ্ট দেয়। তাদের সম্পর্ক কি এই অল্প সময়ের জন্য, নাকি ভালোবাসা সব বাধা পেরিয়ে যেতে পারবে? শেষ পর্যন্ত অর্ণব সিদ্ধান্ত নেয় সে এই শহরেই থাকবে এবং নিজের ফটোগ্রাফির স্টুডিও খুলবে। নীলার ভালোবাসা তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাদের ভালোবাসা অচেনা শহরে এক নতুন ঠিকানা খুঁজে পায়। ভিডিওটি শুরু হতে পারে অর্ণবের নতুন শহরে আসার দৃশ্য দিয়ে, যেখানে সে কিছুটা একা অনুভব করছে। এরপর নীলার সাথে তার প্রথম দেখা, তাদের একসাথে সময় কাটানো, শহরের সুন্দর দৃশ্যগুলো তুলে ধরা যেতে পারে। মাঝে মাঝে তাদের কথোপকথন, হাসি ঠাট্টা আর ছোট ছোট মুহূর্তগুলো তুলে ধরা যেতে পারে। গল্পের ক্লাইম্যাক্স অংশে তাদের বিচ্ছেদের আশঙ্কা এবং শেষ পর্যন্ত একসাথে থাকার সিদ্ধান্ত নেওয়ার দৃশ্যগুলো আবেগঘন করে তোলা যেতে পারে। ভিডিওর শেষে অর্ণব আর নীলা হাতে হাত রেখে তাদের নতুন স্টুডিওর সামনে দাঁড়িয়ে আছে, এমন একটি সুখী দৃশ্য দিয়ে শেষ করা যেতে পারে।